দেখেন, প্রশ্ন হলো কতজন বালকের মধ্যে একশো পঁচিশটি আম ও একশো পঁয়তাল্লিশটি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তো আমরা এই টাইপের অঙ্কগুলোতে এই যে দুটি সংখ্যা আছে একশো পঁয়তাল্লিশ এবং পঁচিশ, এই দুটি সংখ্যার গসাগুই হবে বালকের সংখ্যা, ঠিক আছে? তো আমরা একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করব। একশো পঁচিশ সমান পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার একশো পঁয়তাল্লিশ সমান পাঁচ উনত্রিশ একশো পঁয়তাল্লিশ। তাহলে দেখেন, আমরা জানি যে গসাগু মানে হচ্ছে দুটার মধ্যে সবচেয়ে ছোট যে গুণনীয়কটা থাকে এটা হচ্ছে গসাগু। এখন একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের গসাগু হচ্ছে পাঁচ, সুতরাং বালকের সংখ্যা পাঁচজন। তাহলে আমাদের এই এই প্রশ্নটার আনসারটা হচ্ছে পাঁচজন।